জাগ্রত ভরাকর ক্লাবের উদ্যোগে এক বিরাট চাইনিজ বার ফুটবল টুর্নামেন্ট 2025। আজকে আমি খেলা দেখার জন্য শান্ত ভাইয়ের সাথে চলে যাই কলমা কলেজ অ্যান্ড হাই স্কুল মাঠে। বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের এলাকা থেকে আমি এনামুল শান্ত ভাইয়ের সাথে চলে যাই খেলা দেখার জন্য। জাগ্রত ভরাকর ক্লাবের উদ্যোগে এক বিরাট চাইনিজ বার ফুটবল টুর্নামেন্ট 2025। এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ লৌহজং উপজেলা কলমা কলেজ অ্যান্ড হাই স্কুল মাঠে। প্রতি বছর এইখানে রানিং এই খেলাটি চলতেছে।
আজকে ভরাকর বনাম পশ্চিম বানকাইজ। আমি দুনো দলের প্লেয়ারদের উদ্দেশ্য করে বলবো, আমাদের খেলা নিয়মবৃত্তি হবে, নিয়মমাফিক হবে। আমরা ইনশাল্লাহ আজকের থেকে শুরু করে আগামীতে যেই খেলাগুলো আছে, আমরা আশা করব তোমাদের সকলকে নিয়ে আমরা খেলাটি যেন সুন্দরভাবে শেষ করতে পারি।
এইখানে যারা কমিটি এবং অতিথি যারা ছিল তারা খেলার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন। দুই টিমের প্লেয়ারদেরকে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আজকের ম্যাচের রেফারির দায়িত্ব পালন করবেন শান্ত ভাই। টসের মাধ্যমে আজকের খেলাটি শুরু হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। সেন্টারের মাধ্যমে প্রথম হাফের খেলাটি শুরু হয়ে গেল। আজকের খেলার সময় হচ্ছে 30 30 60 মিনিট এবং 5 মিনিট লস টাইম। প্রতি টিমে 12 জন করে প্লেয়ার অংশগ্রহণ করতে পারবে এবং মাঠে খেলতে পারবে 9 জন করে প্লেয়ার। আজকের খেলাতে অংশগ্রহণ করেছে বরাকার একাদশ বনাম পশ্চিম বানকাইস একাদশ। লাল কালার জার্সি পরিহিত যারা তারা হচ্ছে পশ্চিম বানকাইস একাদশ এবং কালো কালার জার্সি পরিহিত যারা তারা হচ্ছে বরাকার একাদশ। কলমা ইউনিয়নের বাইরে কোনো টিম দেওয়া হয়নি, এটা মূলত ওয়ার্ড ভিত্তিক খেলা। কলমা ইউনিয়নের ভিতরে যে কয়টা ওয়ার্ড আছে তারা মূলত এই খেলাতে অংশগ্রহণ করতে পারবে। এখন মূলত প্রথম রাউন্ডের খেলা চলতেছে। এই টুর্নামেন্টে প্রথম পুরস্কার প্রাইজ মানি 50,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার প্রাইজ মানি 25,000 টাকা। খেলা শুরু থেকে দোনো টিমে ভালো খেলতেছে, যেহেতু এটা ওয়ার্ড ভিত্তিক খেলা, মূলত সব প্লেয়াররা ভালো খেলতে পারে না। এখানে কিছু কিছু প্লেয়ার আছে তারা মূলত ভালো খেলে থাকে। ইউনিয়নের ভিতরে ওয়ার্ড ভিত্তিক খেলাগুলা ছাড়লে ভালো ভালো প্লেয়ার খুঁজে পাওয়া যায়। প্রতি বছর ইউনিয়নের ভিতরে ওয়ার্ড ভিত্তিক খেলাগুলা হলে তাহলে কোন প্লেয়ারটা ভালো খেলে আপনার ইউনিয়নে আপনি বলতে পারবেন। খেলা শুরু হওয়ার কয়েক মিনিট পরে পশ্চিম বানকাইজের সাথে ম্যাচের প্রথম গোলটি আদায় করে নেয় বরাকর একাদশ। খেলা শুরু থেকে দুই টিমই মূলত ভালো ভালো অ্যাটাক করতেছে এবং বরাকর একাদশের লাক ভালো ছিল, তারা মূলত প্রথম হাফে একটা অসাধারণ গোল করে ফেলে পশ্চিম বানকাইজের সাথে। পশ্চিম বানকাইজও প্রথম হাফে অনেকগুলো সুযোগ পায়, কিন্তু তারা কাজে লাগাতে পারেনি। প্রথম হাফে খেলা শেষে বরাকর একাদশ 1 এবং পশ্চিম বানকাইজ 0। দেখা যাক দ্বিতীয় হাফে ম্যাচের ফলাফল কি হয়। সেন্টারের মাধ্যমে এখন দ্বিতীয় হাফের খেলাটি শুরু হয়ে গেল। দ্বিতীয় হাফের খেলা শুরু হওয়ার কয়েক মিনিট পরে ম্যাচের দ্বিতীয় গোলটি আদায় করে নেয় বরাকর একাদশ।
এটা হচ্ছে নকআউট পর্বের খেলা, যারা হারবে তারাই বাদ হয়ে যাবে, যার কারণে সবাই গুরুত্ব দিয়ে খেলতেছে। সবাই চেষ্টা করবে আজকের ম্যাচটি জেতার জন্য এবং দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য। দেখা যাক আজকের ম্যাচে কারা জিততে পারে এবং কাদের লাক ফেভার করে। ভরাকর একাদশের গোলরক্ষক আজকের ম্যাচে অসাধারণ ভূমিকা পালন করেছে এবং তিনি আজকের ম্যাচে অসাধারণ অনেকগুলো সেভ দিয়েছে। এখানে অসাধারণ একটি সুযোগ ছিল ভরাকর একাদশের, কিন্তু তারা মিস করে ফেলে। এখন বল রয়েছে পশ্চিম বানকাইজের পায়ে, দেখা যাক তারা কি করতে পারে। তারা মিস করার কারণে মাঝ মাঠ থেকে লং শট করে অসাধারণ একটি গোল করে ফেলে। ম্যাচের তৃতীয় নাম্বার গোলটি আদায় করে নেয় ভরাকর একাদশ। পশ্চিম বানকাইজের গোলরক্ষক তিনি মূলত দুর্বল ছিল এবং তিনি দিকবারে গোলকি দিয়ে থাকেন। তার অনেকগুলা মিসের কারণে পশ্চিম বানকাইজের আজকে অনেকগুলা গোল খেতে হয়েছে। যদি তিনি ভালো সেভ দিত তাহলে হয়তোবা ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারত। খেলা শেষ হওয়ার কয়েক মিনিট আগে পশ্চিম বানকাইজ তাদের টিমের প্রথম গোলটি আদায় করে নেয়। এই মুহূর্তে খেলাটি শেষ হয়ে গেল। পশ্চিম বানকাইজের গোল করেও কোনো লাভ হয়নি। ভরাকর একাদশের সাথে 3-1 গোলের মাধ্যমে আজকের ম্যাচটি হেরে যায় পশ্চিম বানকাইজ। ভরাকর একাদশ আজকের ম্যাচটি উইন হয় 3 গোলের মাধ্যমে। তাদের জন্য শুভকামনা রইল, তারা সামনের ম্যাচে আরো ভালো পারফরমেন্স করবে। এখন আমরা এখানে যারা অতিথি ছিল তাদের কাছ থেকে কথা শুনবো, তারা কি বলে আজকের ম্যাচের ব্যাপারে। এইখানে দুই টিমের প্লেয়ারদের মধ্যে যারা প্রথম গোলটি করেছে, মনির সাহেবের পক্ষ থেকে তাদেরকে 500 টাকা করে পুরস্কার দেওয়া হবে।
এইখানে নুর আলম ভাই এবং রাজ্জাক কাকাকে দেখতে পাচ্ছেন। তো আপনাদের এই টুর্নামেন্টটা কি উদ্দেশ্যে ছাড়া হয়েছে যদি বলতেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রতি বৎসরের মতো এবারও আমাদের ভরাকর জাগ্রত ভরাকর ক্লাবের উদ্দেশ্যে আমরা প্রতি বৎসরই ইউনিয়ন ব্যাপী একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে থাকি। বর্তমান মোবাইলের যুগ এবং যে নেশা, যে জুয়া, তার থেকে আমরা বিরত রাখার জন্যই আমাদের জাগ্রত ভরাকর ক্লাবের পক্ষ থেকে আমাদের এই ফুটবল টুর্নামেন্টে আমরা আয়োজন করেছি। আপনারা এর আগেও জানেন যে কিছুদিন আগে আমাদের জননেতা মিজানুর রহমান সিনহা তার পিতা মরহুম হামিদুর রহমান সিনহা নামে তিনি মুন্সিগঞ্জ জেলাব্যাপী একটি বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিলেন। সেই খেলাটি এই মুন্সিগঞ্জের মধ্যে আমি মনে করি সেরা খেলা। আমরা আমাদের নেতা জননেতা মিজানুর রহমান সিনহা সাহেবের কাছ থেকে আগামী বছরও এর চেয়ে আরও ব্যাপক হারে যাতে আমরা আরেকটি খেলা এই কলমা এলকে হাই স্কুল মাঠে দেখতে পারি। আমরা জননেতা মিজানুর রহমান সিনহার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখানে স্যার রয়েছে। স্যার, আজকের টুর্নামেন্টের ব্যাপারে আপনি কি বলতে চান?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি জাগ্রত ভরাকরকে, তারা যে একটা সুন্দর আয়োজন করেছে, এটা যুব সমাজের জন্য একটা আনন্দের খোরাক। শিক্ষার পাশাপাশি ক্রীড়া শিক্ষার একটি অংশ এবং এই ক্রীড়া খেলাধুলার মাধ্যমে থাকতে পারলে যুবক ছেলেরা তারা কোনো রকমেরই নেশা বা অন্যান্য খারাপ কাজের দিকে তাদের কোনো মন যায় না, খারাপ কাজ থেকে তারা দূরে থাকে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
উনি হচ্ছেন 4 নং ওয়ার্ডের মেম্বার।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাগ্রত ভরাকরের উদ্যোগে আজকে কয়েকদিন যাবৎ এখানে খেলা ছাড়া হয়েছে। এখানে একটু আগে ছোট ভাই নুর আলম বলে গেছে, এই খেলাটার উদ্দেশ্য হলো মানুষের যুবক সন্তান যারা আছে বা ছেলে মেয়ে ছেলেরা যারা আছে, এরা যে অন্য নেশা অন্য দিকে না জড়ায় সে লক্ষ্যেই প্রধানত এটা আমরা এই করতেছি। বা জাগ্রত ভরাকরের উদ্যোগ এটাই যে ছেলেরা সবসময় যে খেলাধুলার মধ্যে আনন্দের মধ্যে মেতে থাকে, যেন নেশাগ্রস্তের মধ্যে না থাকে। আর আমাদের এই সরকার বা বর্তমান আমাদের যে লিডার জননেতা মিজানুর রহমান সিনহা সাহেব, হাবিবুর রহমান অপু চাকলাদার, তারা বলেছেন যে না, ছেলেদের উৎসাহ দিয়ে রাখো তোমরা খেলাধুলার মধ্যে, তাহলে ছেলেরা সুন্দরভাবে চলাফেরা করতে পারবে। আরও ভবিষ্যতে আমরা উদ্যোগ নিয়ে আরও যেন খেলা ছাড়তে পারি, সবার কাছে এই দোয়াই চাই এবং এই বলে আমার কথা এখানে শেষ করলাম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, ওনারা সবাই খুব সুন্দর কথা বলেছেন। আজকের ম্যাচে রেফারির দায়িত্ব পালন করেছেন শান্ত ভাই এবং রাইসম্যানের দায়িত্ব পালন করেছেন শান্ত ভাইয়ের পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা। তো শান্ত ভাই আজকের ম্যাচে রেফারির দায়িত্ব পালন করেছেন, আজকের ম্যাচের ব্যাপারে আজকে কিছু বলেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে এই খেলাটা যারা আয়োজন করছে জাগ্রত ভরাকর, তাদের কিছুদিন পর পরে সুন্দর সুন্দর উদ্যোগ নেওয়া হয়, যার মাধ্যমে যুবকরা মাঠে চলে আসে, খেলাধুলা করে, মাদক ছেড়ে মাঠে চলে আসে, মাদকের বিরুদ্ধে ঝুঁকে পড়ে না। তো এটা দেখে আমি খুবই খুশি। আর সবচেয়ে বড় কথা হলো যে আজকে যে খেলা গেছে পশ্চিম বানকাইস ও এই ভরাকর, তো দুইটা দলই খুবই ভদ্র, তাদের যারা খেলছে তারা খুবই ভদ্র, তারা সুন্দরভাবে খেলছে, অনেক বেশি ফাউল করে নাই, তারা সুন্দরভাবে খেলা কীভাবে স্কোর করা যায় সেই দিকে মনোযোগ দিছে। তো তাদের খেলায় মোটামুটি যারা আছে সবাই মুগ্ধ হয়েছে। তো আমি অনেক অনেক ধন্যবাদ জানাই খুলনাবাসীকে যারা কিছুদিন পর পর এমন সুন্দর সুন্দর আয়োজন করে। আসসালামু আলাইকুম।
শান্ত ভাইকে অসংখ্য ধন্যবাদ, তারা আজকের ম্যাচে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ভরাকর একাদশের ক্যাপ্টেন খলিল ভাই রয়েছেন। আজকের ম্যাচে তারা পশ্চিম বানকাইজের সাথে অসাধারণ একটি জয় লাভ করেছেন 3 গোলের মাধ্যমে। এখানে টিমের সবাই রয়েছে। তো আজকের ম্যাচে অসাধারণ একটি জয় লাভ করেছেন, তো ম্যাচের ব্যাপারে কি বলতে চান আপনি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ফুটবল খেলা আমাদের ভরাকর জাগ্রত ভরাকর থেকে টুর্নামেন্ট খেলা হয়েছে, আপনার 9 জনের সেট, হ্যাঁ, চাইনিজ বার। এখানে আজকে আমাদের খেলা ছিল যা ভরাকর একাদশ পশ্চিম বানকাইজ। আমরা 3-1 জিতছি, অবশ্যই আমরা আনন্দিত। আমরা আশা করি ভবিষ্যতের সামনে যেগুলো খেলা হবে অবশ্যই সবগুলো খেলাগুলো সুন্দর হয়, সবগুলো খেলার জন্য আপনার একবারে লিগেলভাবে হয়, কোনো কারচুপি যে না হয়। এখানে লিগেল একটা খেলা উপহার দিব, ঠিক আছে? এই বলে আমার কথা শেষ করলাম।
তো ওনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আজকের ম্যাচে ওনারা অনেক ভালো খেলেছেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কলমা গ্রামের যারা নতুন রয়েছেন আমার পেজে, অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।